আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। Quran এবং কাবার সাথে সম্পর্ককারী চলমান নবী রাসূল না গায়েব জানেন আর না আরব্য মুশরিক মুহাম্মাদের হাদিস মানেন। এর প্রমাণ হচ্ছে এই কোরআনের 6 নম্বর সূরা আল আনআমের 50 নম্বর আয়াতে আমরা দেখব, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন এবং চলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা আয়াতে কি বলা হচ্ছে। কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়ব ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া কুল হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন। তুমি ঘোষণা করে দাও, অনগোয়িং প্রসেসে চলমান একজন নবী একজন রাসূল ঘোষণা করবে কি, আমি তো আর তোমাদেরকে কথা বলছি না যে আমার কাছে আল্লাহ তাআলার ভান্ডারসমূহ রয়েছে কিংবা আমি গোপন কিছু জানি, আর এ কথাও তো আমি বলছি না যে আমি মালাকুন, বিশেষ শক্তির মালিক। আমি তো শুধু সেই হুকুমে মেনে চলছি যা আমার কাছে কোরআনের মাধ্যমে ওহীযোগে পৌঁছে থাকে। তুমি বলে দাও, অন্ধ আর চক্ষুষ্মান ব্যক্তি কি সমান? তাহলে তোমরা কি মোটেই ভেবে দেখবে না? গায়েবের যত খবর আরব্য মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের পক্ষ থেকে আমরা হাদিসের মাধ্যম দিয়ে, রিওয়ায়াতের মাধ্যম দিয়ে, শিয়া সুন্নি সালাফি মৌলবীদের মাধ্যম দিয়ে শুনি, সেগুলি সবই কোরআন বিরোধী। এই কোরআনের 27 নম্বর সূরা আন-নামল এর 75 আয়াতে কি বলা হচ্ছে? ওয়ামা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবি মুবিন। আসমান জমিনের কোথাও এমন কোনো অদৃশ্য বস্তু মোটেই নেই যার উল্লেখ সুস্পষ্ট একটি লিখিত কিতাবে নেই। তো আকাশ এবং পৃথিবীর যাবতীয় গোপন রহস্য রয়েছে এই আল কিতাবে। কোরআনে রয়েছে গায়েবের খবর, আর সেটি আরব্য বখাটে কিংবা কোনো লড়াকু মুহাম্মদ ইবনে আবদুল্লাহর কাছ থেকে শিখতে হবে না, শিখতে হবে রহমানের কাছ থেকে। তাও রবের নামে, রহমানের নামে, রহমানের গ্রন্থ পড়ে। 96 নম্বর সূরা আল আলাকের প্রথম আয়াতে লেখা, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন।
যখন আপনি রবের নামে রবের গ্রন্থ পড়বেন, তো রহমান 55 নম্বর সূরা আর রহমানের প্রথম দুটি আয়াতে বলা আছে, আর রহমান ও আল্লামাল কোরআন, করুণা নিদান রহমান কোরআন শিক্ষা দিয়ে থাকেন। তো চলমান যত নবী এবং রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের ইসলামী কিংডমে রয়েছে, তাদের সকলের শিক্ষক হলেন আল্লাহ। এটি আপনাকে আমাকে মনে রেখে জীবন কাটাতে হবে।